ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারী এবং নতুন নিয়োগ নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে, প্রায় হাজার দেড়েক কিন্তু কর্মী নিয়োগ হবে রাজ্যের। মন্ত্রিসভার বৈঠকে কিন্তু সিদ্ধান্ত নিলেন কিন্তু মুখ্যমন্ত্রী। হাজার দেড়েক একটা খুব একটা বড় অঙ্কের নয়, এটা কিন্তু সরকারি কর্মচারীরা যারা চাকরি করেন তারাই বুঝতে পারছেন যে এই সব মন্ত্রীদের কোটাতেই কিন্তু ভর্তি হয়ে যাবে। কি বলা হয়েছে, কোথায় নিয়োগ হচ্ছে, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, রাজ্য সরকারি চাকরিতে বড়সড় নিয়োগের খবর ঘোষণা হলো কিন্তু মন্ত্রিসভার বৈঠকে। আজ সোমবার বিধানসভায় মন্ত্রিসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে প্রায় দেড় হাজার জনকে নেওয়া হবে শূন্য পদে। কী কারণে এবং কোন ডিপার্টমেন্টে, চলুন দেখে নেওয়া যাক। জানা গেছে চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী দুরকম পদে কিন্তু নেওয়া হবে কর্মচারী। এর মধ্যে বড় নিয়োগ হতে চলেছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে পাঁচশো তিরাশি জন চুক্তিভিত্তিক জুনিয়র ইঞ্জিনিয়ারকে কিন্তু নেওয়া হবে সেখানে, কারণ পিএইচই দপ্তরে বড় প্রকল্প চলছে জল জীবন মিশন। এবং প্রশাসন সূত্রের খবর, দু হাজার পঁচিশ সালে এপ্রিলের মধ্যে রাজ্যের প্রতিটি বাড়িতে পানীয় জলের সংযোগ পৌঁছানোর টার্গেট রয়েছে রাজ্যের। সব মিলিয়ে এক কোটি সাতাত্তর লক্ষ বাড়িতে কিন্তু জলের সংখ্যা পৌঁছে দেওয়ার কথা। আজও মুখ্যমন্ত্রী বৈঠক করে শেষ করতে বলেছেন এই প্রকল্প, সবাই যাতে জল পায়। এবং ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু রাজ্য জুড়ে সেই কাজও কিন্তু চলছে। তাই সেই কাজ সময়ে শেষ করতে এই প্রকল্পের এই বড়সড় নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এছাড়াও পুরো দপ্তরে নিয়োগ করা হবে প্রায় সাতশো জনকে। পুরো দপ্তরে নিয়োগ করা হবে প্রায় সাতশো জনকে, তাদের মধ্যে আটষট্টি জন পরিবেশ বন্ধু। এবং পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে গোটা রাজ্যের প্রতিটা মহকুমা অনুযায়ী কিন্তু সমস্ত পুলিশ এলাকায় একজন করে কিন্তু আইনজীবীকেও নিয়োগ করা হবে সরকারের তরফে। দেখতেই পাচ্ছেন, সমস্ত পুলিশ এলাকায় একজন করে কিন্তু আইনজীবীকেও কিন্তু নিয়োগ করা হবে এই সরকারের তরফে। সব মিলিয়ে মোট চোদ্দোশো চোদ্দোশো পঁয়তাল্লিশ জন কর্মী খুব শীঘ্রই নিয়োগ হবে সরকারের বিভিন্ন দপ্তরে। প্রসঙ্গত, আজ মুখ্যমন্ত্রী বিধানসভায় বিধানসভায় ছিলেন এবং ওয়াকফ বোর্ড এবং বাংলাদেশ নিয়ে কিন্তু বক্তব্য রাখছেন। তারপরে কিন্তু বিধানসভায় এই মন্ত্রিসভার বৈঠক করেন মমতা। সেখানে এই সিদ্ধান্ত হয় যে সেখানেই কিন্তু এই সিদ্ধান্ত হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট, নতুন চাকরির যোজনা, প্রকল্প, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।